আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে কিছু অফারের ড্রেস নিয়ে। সব অফারে দিয়ে দিব, সব অফার ঈদে ঈদ অফার দিয়ে দোকান খালি করে দিব, শুধু অফার। এগুলো 400 টাকার অফার, লং গাউন মাত্র 400, লং গাউন 400, মাত্র 400 টাকা দিয়ে দিব, যেটা নেবেন 400। পুরো দোকান খালি করে ফেলবো অফার ড্রেস দিয়ে, মাত্র 400 টাকা, যেটা নেবেন 400 টাকা। অফার দিয়ে দোকান খালি করে ফেলবো, আবার ঈদের পর নতুন ড্রেস উঠাবো, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, যেটা নেবেন 400 টাকা দিয়ে দিলাম। আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika লিফটের 5-এ, লিফটের 4-এ আসলে এই AME Garments-টা পেয়ে যাবে, মাত্র 400 টাকা। পুরো দোকান খালি করবো অফার প্রাইস দিয়ে, মাত্র 400 টাকা, যেটা নেবেন 400, 400 টাকা। বডি সাইজগুলো ফোনে জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন, শুধুমাত্র 400 টাকা, যেটা নেবেন 400, মাত্র অফার প্রাইস। 1000 টাকা, 1200 টাকার গাউন মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি। হোলসেল রিটেল একই প্রাইস, হোলসেল রিটেল একই প্রাইস, মাত্র 400 টাকা। এখন দোকান খালি করে ফেলবো, ঈদের পরে আবার নতুন মাল উঠাবো। প্রাইস মাত্র 400, প্রাইস আবার মাত্র 400 টাকা। 400 টাকায় এত অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 400, যেটা নেবেন 400 টাকা দিয়ে দিলাম। এগুলো দামি দামি গাউনগুলো মাত্র 400 টাকা, নাম মাত্র দাম, নাম মাত্র দাম, মাত্র 400 টাকা। যে গাউনটা নেবেন 400 টাকা, 400 টাকা এই গাউনগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 400 টাকা। ঈদ অফার মাত্র 400 টাকা, যেটা নেবেন 400, 400 টাকায় গাউনগুলো দিয়ে দিচ্ছি। হোলসেল রিটেল একই প্রাইস, যেটা নেবেন 400 টাকা মাত্র, মানে নাম মাত্র দাম, মাত্র 400 টাকা, যেটা নেবেন মাত্র 400 টাকা। গিফটের জন্য এগুলো নিয়ে নেন, গিফটের জন্য এগুলো নিয়ে নেন মাত্র 400 টাকা। কি দিচ্ছি দেখেন, এগুলো কি দিয়ে দিচ্ছি দেখেন, মাত্র 400 টাকা। এত সুন্দর গাউনগুলো, ডায়মন্ড জর্জেটের দুবাই চেরি কাপড়ের গাউনগুলো দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা, যেটা নেবেন 400। এত দামি দামি গাউনগুলো মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি। অফার, অফার মেলা, 400 টাকার মেলা চলতেছে আপুরা, 400 টাকার মেলা, মাত্র 400 টাকা। অনলাইন মেলা, মাত্র 400 টাকার মেলা চলতেছে, যেটা নেবেন 400। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, একটু আপনারা দেখে শুনে নিয়ে নেবেন। মাত্র 400 টাকা, যেটা নেবেন মাত্র 400। একটা গাউন দেখেন, ডায়মন্ড জর্জেটের মধ্যে কত দামি গাউন, মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি আমরা, স্মোক করা। তারপরে একটা দেখেন, মাত্র 400 টাকা লং গাউন, 2000 টাকার গাউন মাত্র 400 টাকা, 2500 টাকার গাউন মাত্র 400 টাকা, 1800 টাকার গাউন মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি আমরা। অফার প্রাইস মাত্র 400, যেটা নেবেন 400 টাকা, যেটা নেবেন 400।
মাত্র 400 টাকা, যেটা নেবেন 400। বডি সাইজগুলো আপনার ফোনে জেনে নেবেন আপুরা, এক একটা এক এক সাইজ। মাত্র 400, 1000 টাকার গাউন মাত্র 400 টাকা। একটা দেখুন, সব অরিজিনাল দুবাই চেরি কাপড়ের আর ডায়মন্ড জর্জেটের কাপড়, মাত্র 400। একটা গাউন আছে, বোরখা গাউন, খুবই সুন্দর লং হেজাবি গাউন, পটিয়ালা গাউন। এটা পটি সহ, এটা পটি সহ মাত্র 400। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার মাত্র 400 টাকা। হোয়াইটটা দেখেন কত সুন্দর, মাত্র 400 টাকা। একটা দেখেন, এটা ফ্রি সাইজ, যে কোনো বডির আপুরা পড়তে পারবে, 50 বডি হলেও পড়তে পারবে এটা সাইজ। একটা কালার দেখেন, ডিজাইন, মাত্র 400 টাকা, যেটা নেবেন 400। এই একটা দেখেন, মাত্র 400 টাকা। দুবাই চেরি কাপড় গাউন মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস মাত্র। এমি গার্মেন্টসের অফার, এমি গার্মেন্টসের মেলা চলতেছে, 400 টাকার মেলা, অনলাইন মেলা। শুধু শোরুমে আর শোরুমের থেকে নিতে পারবেন না, শুধু অনলাইনে অর্ডার দিয়ে নিতে হবে, শুধু অনলাইনে অর্ডার নিতে হবে, শোরুমে কেউ এসে চাবেন না। এগুলো অনলাইনে অর্ডারের জন্য আমরা দিচ্ছি অনলাইনে অফার, শুধু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য অফার দিচ্ছি মাত্র 400 টাকা। এই একটা দেখেন, মাত্র 400 টাকা। এই একটা দেখেন, বিশাল সাইজের বডি, 48 সাইজের বডি, মাত্র 400 টাকা। লাস্ট দেখেন এটা মাত্র 400, মাত্র 400 টাকা। এই পর্যন্ত আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যে আমাদের চ্যানেলটা দেখা দিচ্ছি, আমাদের এমি গার্মেন্টস ঠিকানা, যারা আমাদের কাছ থেকে আসবেন এগুলো নিয়ে নিতে পারবেন।